আমার হয় পিতা। আপনি হলেন ভালো কর্তা, বন্দি হলেন দাতা পিতা গো। সত্যি বলি বন্দি আমার হয় পিতা।
না সাগর, আমি এখনো মানতে পারছি না। আচ্ছা সত্যবান, বলো তো তোমার আসল পরিচয়, কেমন করে সাগরের জন্ম হলো?
তবে সে মহারাজ, আমার বাড়ি ছিল ওই রঞ্জিত রাজার দেশে।
রঞ্জিত রাজার দেশে?
একদিন রাত্রি রাজা আমার পূর্ণ কুঠিরে অতিথি হলো। রাত্রি দীর প্রহর কালে দুষ্ট রঞ্জিত রাজা আমাকে বেঁধে রেখে আমার স্ত্রী সত্যবতীকে ধরে নিয়ে যায়। তারপর ওই কারাগারে নিক্ষেপ করে। সেখানে এই সাগর বাসার জন্ম। তারপর সাগরকে নিধন করার জন্য সাগরকে ওই নদীর জলে ভাসিয়ে দেয়। পুত্রর সুখী আমি পাগল হই, আমিও সেই সাগর জলে ঝাঁপিয়ে পড়ি। অবশেষে দিবরগণ উদ্ধার করে আপনার কাছে বিক্রি করে দেয়। জানেন মহারাজ, আমার পুত্রের চাঁদ মুখখানি দেখার জন্য আমিও যে আপনার চাকরি গ্রহণ করি।
সত্যবান, আমি আজ বুঝতে পেরেছি তুমি সত্যি সাগরের একমাত্র জন্মদাতা পিতা।
আর ওই রঞ্জিত রাজা আমারও শত্রু, তোমারও শত্রু। বুঝেছ সত্যবান, আজ হতে তুমি আমার এই শান্তিনগর রাজ্যের প্রধান সেনাপতি হিসাবে তোমাকে নিযুক্ত দান করলাম। যাও সত্যবান, এই মুহূর্তে ওই রণজিৎ রাজার বিরুদ্ধে যুদ্ধের আয়োজন করো। বাবা সাগর,
পিতা।
তুমি তোমার পিতাকে আমার অস্ত্রাগারটা দেখিয়ে দাও। যাও।
মহারাজ, আমি আমার পিতাকে নিয়ে আমি সেখানে যাব, আপনি আমাকে অনুমতি দিন।
বেশ বাবা সাগর, এই রাজ্যকে রক্ষা করতে হলে তোমার পিতার মতো প্রধান সেনাপতি আর তোমার মতো যুবক বাবা সাগর, এই রাজ্যকে উদ্ধার করতে, ওই রণজিৎকে হত্যা করতে একমাত্র তোমাদের মতোই বীর সন্তান আমার দরকার। নচেত আমি হেরে যাব বাবা। আমি তোমাদেরকে অনুমতি দিলাম, আমার অন্তর থেকে আশীর্বাদ করছি তোমরা যেন ওই দুষ্ট রণজিৎ সিংহকে পরাজিত করে আমার এই সিংহাসন অধিকার করতে পারো। এবার চলো, আমি তোমাদেরকে সেখানে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করি। তাই চলো।
গোসাই যে আমি পরস্পর জানতে পারলাম অজয় রাজা সত্যবানের পুত্রকে নিয়ে নিজ পুত্র রূপে তাকে পালন করছে।
আজ্ঞে মহারাজ। এ আপনি কি বলছেন মহারাজ?
আমি যে এর কারণ কিছুই বুঝতে পারছি না।
বুঝতে পারলুম না মহারাজ।
ওই গভীর সাগরের জল থেকে কেমন করে ওই সত্যবানের পুত্র বেঁচে গেল?
মহারাজ, আমি তো আগেই বলেছি মহারাজ, রাখে হরি তো মারে কে, আর মারে হরি রাখে কে মহারাজ?
আরে রাখো তোমার পণ্ডিত্ব।
রাধা মাধব, রাধা মাধব। বেশ, রেখে দিলাম আমার পণ্ডিত্ব।
শোনো গোসাইজি,
মহারাজ,
আজ আমি আপনাকে একটি কথা বলছি, পত্র লিখে দেব। এই পত্র নিয়ে আপনি ওই শান্তিপুরে অজয় রাজার কাছে যাবেন,
আজকে মহারাজ চলে গেল।
আর পত্রে লেখা থাকবে, সাগরকে দেখা মাত্র বিষ প্রয়োগে তাকে যেন হত্যা করা হয়।
আজকে মহারাজ, আমি আজই আপনার পত্র নিয়ে ওই শান্তিনগরে রওনা হয়ে যাব মহারাজ।
তাহলে আর দেরি নয় গোসাইজি, এবার আপনি আমার সঙ্গে চলে আসুন।
আর তাই চলুন মহারাজ। মহারাজ, আপনি তো বিধাতার বাণী উল্টে দিতে চেয়েছিলেন মহারাজ। বিধাতার বাণী কখনো মিথ্যে হয় না। ওই বিধাতা যখন বলেছে সত্যবতীর গর্ভের সন্তান আপনাকে নিধন করে এই রাজ্যের রাজা হবে, তাহলে তো হতেই হবে। তা না হলে বিষ প্রয়োগে তাকে হত্যা করবেন পারেননি। অবশেষে সাগরের জলে ভাসিয়ে দিয়েছে, তাও পারেননি। কারণ শাস্ত্রে আছে, রাখে হরি মারে কে, আর মারে হরি রাখে।
ও কি বাঁচানো বাসায়াতে তোকে এই নদী আইরে বাসা, আইরে বলে ডাকরে বাসা বাবা বলে কি বাসা রে। আশায় আছে তোকে এই নদী। আইরে বাচ্চা, আইরে বলে ওরে ডাকরে বাচ্চা বাবা বলে বাচ্চা রে। আইরে বাচ্চা, আইরে বলে ওরে ডাকরে বাচ্চা বাবা বলে বাচ্চা রে। আশায় আছে এই না। তুই যে আমার নয়ন মনি, ওরে সোনার খনি বাচ্চা রে।
আশায় আছে তোকে এই ওরে আইরে বাচ্চা, আইরে বলে ওরে ডাকলে বাচ্চা বাবা বলে বাচ্চা রে, আশায় আছে তোকে এই নয়। কোথায় কোথায় আমার বাচ্চা? আয় আয় বাচ্চা, তুই একটিবার আমার মুখে।